মাইরা ভালা বেয়াদব লোক, আপনি মাইরা ভালা আমাকে, সমস্যা নেই। মারেন আপনি, মাইরা ভালা আমাকে, মাইরা ভালা বেয়াদব লোক, আপনি মাইরা ভালা আমাকে, সমস্যা নেই।
ছোট্ট একটা ভিডিও ক্লিপ সারা বাংলাদেশের মানুষের কাছে একটা মেসেজ ক্রিয়েট করেছে। যিনি ধমকাচ্ছিলেন, বেয়াদব বলে ডাকছিলেন, আমাদের পুলিশের যে ভাইকে বলছিলেন, তিনি কিন্তু আমার আপনার মতন মধ্যবিত্ত একটা পরিবার থেকে উঠে যাওয়া একজন পুলিশ সদস্য। তার কাঁধে কিন্তু দুইটা স্টার আছে, তার মানে তিনি একজন সাব ইন্সপেক্টর র্যাঙ্কিং এর একজন অফিসার, কনস্টেবল না। কিন্তু পুলিশের অনেক সময় আপনারা এই কাঁধে যে স্টারগুলা থাকে এগুলোর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি। যেমন এএসআই যিনি, তার একটা স্টার থাকে, যার দুইটি স্টার থাকে তিনি সম্ভবত এসআই মানে সাব ইন্সপেক্টর, আর একটা আর একটা ভিন্ন গোল পয়সা আকৃতি যেটা থাকে তিনি থাকেন ওসি সাহেব। সো ছবি দেখে বোঝা যাচ্ছে বা ভিডিও দেখে আমরা যেটা বুঝছি যে তিনি পুলিশের একজন সাব ইন্সপেক্টর। তাকে যিনি ধমকাচ্ছিলেন তিনি এনসিপির একজন নেতা। আমি লেতাই তাকে বললাম। পুলিশ ভাইটা যে অসহায় এখানে, তিনি বলছিলেন মাইরা ফেলেন। আসলে আমাদের পুলিশকে নিয়ে যে সংস্কারের কথা ছিল, সেই সংস্কার ডক্টর ইউনূস সরকার কতটুকু করছে? কিছুই করে নাই। দেখেন, কথায় কথায় পুলিশের দোষ আমরা যারা দিই, কিছু কিছু জায়গায় আছে পুলিশের দোষ। ওই যে রিজভী সাহেবের পাশুইয়া সালাম কইরা আবার বলছিলেন স্নেহ করা, তো এরকম স্নেহ অনেক করতে যে আওয়ামী লীগের সময় কিন্তু মাইরা ঝুলাই ফেলছিল, ওই যে বিভিন্ন জায়গায় লটকাইছে। এগুলো কিছু পুলিশ কর্মকর্তার নিজস্ব কারণও হয়েছে, রাষ্ট্রের প্রতি দায়িত্ব ছিল না, মানুষের প্রতি দায়িত্ব ছিল না, তেলবাজিতে আর ধান্দাবাজিতে ব্যস্ত ছিল। অনেকের সাথে এরকম ঘটনা ঘটছে। আবার যখন সরকার পরিবর্তন হইলো তখন আগামী দিনে যারা আসবে কেউ এদের পাও চাটতেছেন যিনি বরখাস্ত হয়েছেন, এটা ভালো হয়েছে কিন্তু। বাট আমরা যে পুলিশ অফিসারকে নিয়ে কথা বলছি, এইরকম অনেক পুলিশ অফিসার আছে প্রতিদিন উঠতে বসতে রাস্তাঘাটে, এই যে রাস্তার নেতা, এই যে নেতার নাম নামও জানি না, একজন পুলিশ অফিসারকে এইভাবে ধমকানোর মতন যে ঔদ্ধত্য, এটা একমাত্র কারণ হচ্ছে পুলিশকে আসলে মানে কি মনে করা হয়, আবর্জনা। মানে অনেকটা তো এরকমই যে একদম মন চায় রাস্তার একটা টোকা এস মতন ওনার সাথে ব্যবহার করা হইল। উনি ওনার পেশাগত দায়িত্ব পালন করতেছিলেন, তো তার কাছে এটা ভালো লাগে নাই। অথবা একটা পরিস্থিতিকে, যেহেতু গতকালকে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটছে, সেখানে একজনকে ধরা ধোলাই দেওয়া হচ্ছিল, আমি জানি না যে ওই ঘটনার অংশ বিশেষ কিনা, পুলিশ তাকে কি বলা যায় পুলিশের হাতে তাকে সোপর্দ করা দিতে হয়েছিল। আবার অনেক সময় হয় কি যে পুলিশের সামনে অনেকে এসে থাপড় টাপড় মারা শুরু করে, তো সেই ক্ষেত্রে যিনি অপরাধ করছেন, গ্রেপ্তার হয়েছেন, তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আবার এই পুলিশেরই। সো এই সকল কারণে মাঝে মাঝে টকজাল হতে পারে, কিন্তু পুলিশের সাথে এই ধরনের ব্যবহার এটাকে আসলে কাম্য? আমরা যারা উঠতে বসতে দিনে রাতে পুলিশের সমালোচনা করি, কিন্তু একটা জিনিসকে আমরা ভাইবা দেখি যে আপনি সাধারণ মানুষ যেইখানে একটা বিপদে পড়েন, প্রথম আপনি কই যাবেন? আপনার একজন বিপদে পড়লে চুরি হইলে, ডাকাতি হইলে, ছিনতাইকারী ধরলে একটা পুলিশের কাছেই কিন্তু আপনি যাবেন এবং একজন পুলিশ দেখলেই কিন্তু আপনার কলিজা বড় হয়। কিন্তু আপনারও মাথায় রাখতে হবে, আজকে আপনি ক্ষমতার কাছে হালকা পাতলা আছেন ভাই, তা আমরা আর ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ বা বিএনপি সহ অন্যান্যদের দোষটা দেওয়ার কি সুযোগ আছে? কারণ আপনি এখনো কোথাকার কোন অমুক তুমক, আপনি এসে একজন সাব ইন্সপেক্টরকে এই ভাষায় ব্যবহার করেন, যেহেতু আমরা ছোট্ট একটা ক্লিপ দেখছি, বোঝাই যাচ্ছিল যে পুলিশকে সে বেয়াদব বলতেছে, আগে আরো নিশ্চয়ই কিছু করছে, মারার জন্য উদ্ধত হয়ে আসছে, নলিনালা খুললা পুলিশ ঝুলাই দিবে। এটা মনে রাখেন, পুলিশ একটা টিম, পুলিশ একটা কোরাম। সিচুয়েশনের কারণে অনেকে এখন পানি খাচ্ছে, কিন্তু সুযোগ পাইলে নলিনালা খুইলা ঝুলাই দিবে, এটার নাম পুলিশ। এই পুলিশ কারা? আমাদের পরিবারেরই সদস্য, হয়তো আমারই ভাই, আমারই চাচা, আমারই মামা, খালু, চাচাতো, জ্যাঠাতো, ফুফাতো, কোনো না কোনো আত্মীয় স্বজন কিন্তু বাংলাদেশে ছড়িয়ে ছিটে থাকা এই পুলিশ। তো যখন আমরা কোনো পুলিশের উপরও মজলুম যখন পুলিশ হয়, সেক্ষেত্রে পুলিশের পক্ষে আমাদের অবস্থান থাকবে, এটা মাথায় রেখেন। এনসিপির এই নেতাকে উচিত আইনের আওতায় আনা, নাইলে আজকে অমুক তমুক আইসা বলছে, কালকে আরেকজন বলবে, পরশু আরেকজন বলবে। দরকার ছিল পুলিশকে সম্পূর্ণ বিরাজনীতি করা, পুলিশকে সংস্কার করা, পুলিশকে সেনাবাহিনীর মতো নিজস্ব দায়িত্ব পালন করতে দেওয়া। হ্যাঁ, যদি পুলিশের মধ্যে ডিস্টারবেন্স থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কিন্তু এরকমভাবে আপনি মানে ডি ক্যাটাগরির ই ক্যাটাগরির একজন নেতা হয়ে একজন পুলিশ অফিসারকে বেয়াদব বলার পরে আমরা ভাই চুপ থাকতে পারলাম না। যে এই কথা বলছে তার বিচার হওয়া উচিত। ভালো থাকুন।